নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আষাঢ়ী পূর্ণিমা। সকালবেলা তো পূজা টুজা সব সেরে নিলাম। দেশের পরিস্থিতিও খুব একটা ভালো না, তাই বিহারে যেতে পারিনি। বাসায় পূজা দিয়েছিলাম সকালবেলায়, আর আমরা সবাই মিলে অষ্টশীলও নিয়েছি। তো সারাদিন তো গেল, এখন বিকেলের দিকে তো ভাবলাম বাচ্চাদের নিয়ে একটু ছাদে গিয়ে ঘুরে আসি, তাই চলে আসলাম আপনাদেরও সঙ্গে নিয়ে। তো সারাদিন তো কোনো রকম গেল, আসলে সময়টাও কেন যেন কাটতেছে না। দিনও ভালো যাচ্ছে না, সময়ও ভালো যাচ্ছে না, দেশের পরিস্থিতিও ভালো নেই, তার মধ্যে আবার নেটও নেই। কিভাবে যে সময়টা যায়, তাই না বন্ধুরা? তো বাচ্চাদের নিয়ে ছাদে আসলাম, খুব ভালো লাগতেছে এখন। আমার মতন এখন এখানে আরও কয়েকজন ছাদে উঠে সময় কাটাচ্ছে। আজকের বিকেলটা না একদম অন্যরকম। আকাশে মেঘ, আবার সুন্দর বিকেল, আবার সূর্যাস্ত, সব মিলে অনেকটা সুন্দর। সময়ও কিন্তু খুব ভালো কাটিয়েছি। তো বাচ্চাদের বললাম, তোদের যখন ভালো লাগতেছে না, চল ছাদে গিয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে আসি, সেজন্য চলে আসলাম আর কি। তো সব সময় আসলে কিন্তু ছাদে আসা হয় না, কাজেও ব্যস্ত থাকি। আর হচ্ছে মনে করেন বাচ্চারা আমাকে ছাড়া একা একা ছাদে আসতে খুব একটা পছন্দ করে না, সেজন্য আর কি ছাদে আসতে হলে আমাকেও সঙ্গে আসতে হয়। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পাশের বিল্ডিংয়ের ছাদ বাগান। খুব সুন্দর, তাই না বন্ধুরা? একদম সবুজে ভরা। এখানে কিন্তু অনেক ধরনের গাছ ওনারা লাগিয়েছে। তো ছাদে তো আসলাম, পরিবেশটা অনেক ভালো লাগতেছে। আজ অনেক দিন পর আমরা অষ্টশীল নিয়েছি, প্রায় এক বছর পর এই দিনটা আবার আসলো। আমাদের বৌদ্ধ ধর্মীয় অবলম্বীদের এই যে প্রবারণা, এটা হচ্ছে 3 মাসের। তো আজকের দিনটা তো কোনো রকম চলে যাচ্ছে। বাচ্চারাও ছাদে উঠে অনেক আনন্দ করলো, একবার এদিক ওদিক চারপাশ সব দিকে ঘোরাঘুরি করে দেখলো। এই দেখেন এখন উপরে উঠে যাচ্ছে। কি আর বলবো, আমরা যেভাবে আগে খেলাধুলা করতাম, বাচ্চারা, বিশেষ করে আমরা যারা শহরে থাকি, আমাদের বাচ্চারা তো অতটা সময়ও পায় না, জায়গাও পায় না। ভাড়া বাসায় থাকি মনে করেন, ছোট্ট জায়গার মধ্যে কতই বা খেলা যায়। ওই যে দেখুন বন্ধুরা, আষাঢ়ী পূর্ণিমার চাঁদ।
সন্ধ্যা প্রায় হয়ে আসতেছে, বিকেল গড়িয়ে এখন সন্ধ্যা নামবে বলে। চাঁদটাও কিন্তু ঠিক টাইমে উঠে গেল, সন্ধ্যা হয়ে গেল। এখন ভাবলাম বাসায় চলে যাই, অনেকক্ষণ তো সময় কাটালাম, আরেকদিন না হয় সময় করে আসবো। বাচ্চারা কিন্তু আসতেই চায় না ছাদে গেলে। বাই, সবাই ভালো থাকবেন, নমস্কার।
সুন্দর হয়েছে।